আর্জেন্টিনা ডিফেন্ডার অটামেন্ডির গোলেও রেহাই পেল না বেনফিকা। বার্সেলোনার হয়ে ব্রাজিলিয়ান তারকা রাফিনহার জোড়া গোল ও এক অ্যাসিস্ট, লামিন ইয়ামালের এক গোল এক অ্যাসিস্টে বেনফিকা হয়ে গেল বিধ্বস্ত। শেষ পর্যন্ত ডি মারিয়া অতামেন্ডির বেনফিকা UEFA Champions League থেকে বার্সেলোনার কাছে হেরে কান্না ভেজা চোখে বিদায় নিল। আর্জেন্টিনা তারকা অটামেন্ডির গোল, বেনফিকার কামব্যাক ও বার্সেলোনার তিন এক গোলে বেনফিকাকে হারানো এবং ব্রাজিলিয়ান তারকা রাফিনহার জোড়া গোল, লামিন ইয়ামালের রোজা রেখে এক গোল এবং কান্না ভেজা চোখে ডি মারিয়া ও অতামেন্ডির এই Champions League থেকে বিদায় নেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডের প্রথম পর্বে এক গোলে হেরে বার্সেলোনার কাছে গোল ব্যবধানে পিছিয়ে ছিল বেনফিকা। আজ রাতে আবারও দ্বিতীয় পর্বে মাঠে নেমে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ানোর সুযোগ তৈরি করলেও পারেনি তারা। দুর্দান্তভাবে ম্যাচের এগারোতম মিনিটে দুর্দান্ত এক মারাত্মক লেভেলের গোল করে ব্রাজিলিয়ান তারকা বার্সেলোনাকে এগিয়ে দেয়। এই ম্যাচের শুরু থেকে অবশ্য দুর্দান্ত আধিপত্য করতে থাকেন বার্সার বিপরীতে বেনফিকারাও। আর্জেন্টিনার দুই তারকার দুর্দান্ত দাপট দেখাতে থাকেন ফুটবল বিশ্বকে। এতে করে মাত্র তেরোতম মিনিটেই অতামেন্ডি দুর্দান্তভাবে কর্নার থেকে হেড করে গোল করে বেনফিকাকে সমতায় ফেরায়। যদিও দর্শকরা ভেবে নিয়েছিল হয়তোবা কামব্যাক করতে পারে বেনফিকা, কিন্তু শেষ মুহূর্তে দুর্দান্ত এক নাটকীয়তায় তাই দুর্দান্ত এক জয় পেল বার্সেলোনা। এই গোল হজমের পরে আরো বেশি আক্রমণাত্মক খেলতে থাকেন বার্সেলোনা। এতে করে লামিনে ইয়ামাল সাতাশতম মিনিটে দুর্দান্ত এক গোল করে দলকে আবারও লিড নিয়ে দেন। মূলত এই দুই বাই এক গোলে এগিয়ে গিয়েও শান্ত নয় বার্সেলোনা। এতে করে আরও দুর্দান্ত খেলতে থাকেন, আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন বেনফিকার ডিফেন্স লাইনে বার্সেলোনার অ্যাটাকাররা। এতে করে ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়া দুর্দান্তভাবে মারাত্মক লেভেলের আবারও এক দূরপাল্লার শটে প্রতিপক্ষের জাল কাঁপিয়ে নিজের স্কোর শিটে আবারও নাম লেখান। এতে করে প্রথমার্ধেই তিন বাই এক গোলে এগিয়ে যায় বার্সেলোনা। এতে করে বিধ্বস্ত হয়ে যায় বেনফিকা। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেও দুর্দান্ত খেলতে থাকেন, আধিপত্য করতে থাকেন। অবশ্য ডিফেন্স লাইনে অনেকটাই মনোযোগী হয়েছিল বার্সেলোনা। এতে করে আর বার্সেলোনাও করতে পারেনি গোল, অপরদিকে বেনফিকারাও কোনো গোলের দেখা পায়নি। শেষ পর্যন্ত ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত দুর্দান্ত খেলেছেন বার্সেলোনা। এতে করে শেষ মুহূর্তের নাটকীয়তায় দুর্দান্ত এক বড় ব্যবধানে জয় পেল বার্সেলোনা এবং আর্জেন্টিনার তারকা ডি মারিয়া ও অতামেন্ডির বেনফিকা কান্না ভেজা চোখেই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডের ম্যাচ থেকে বিদায় নিল এবং বার্সেলোনা উঠে গেল কোয়ার্টার ফাইনালে।